পয়সা লইছিলা নি? কিন্তু গরিব মানুষর ধারো তাইন সব সময় আমরা পাইছি না, পাইছি না জানে? রাকিব মেসাব জিন্দাবাদ। রাকিব মেসাব আগে বাড়ো। রাকিব মেসাব আগে বাড়ো।
রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি, অর্থের বিনিময়ে প্রধানমন্ত্রী আবাসের রি-ভেরিফিকেশনের অভিযোগ খণ্ডন করে এই মন্তব্য করলেন দক্ষিণ সৈয়দপুর জিপির 8 নম্বর গ্রুপ সদস্য মাসুমা ফেরদৌসের প্রতিনিধি রাকিব আহমেদ। সোমবার সকালে গ্রুপে শতাধিক জনগণকে নিয়ে রাকিব বলেন, তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে একটি চক্র মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। টাকা না দেওয়ায় এলাকার হত দরিদ্র তবরুদ্দিন লস্কর, সফিরুন নেসা লস্কর সহ কয়েকজন হিতাধিকারীর ঘর রিভেরিফিকেশন না করায় অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, ওই হিতাধিকারীদের সঙ্গে ভেরিফিকেশন হয়ে ঘর মঞ্জুর হয়েছে, শীঘ্রই এদের ঘরের টাকা বরাদ্দ হবে। এছাড়া একজন হিতাধিকারীদের কাছ থেকে টাকা নেওয়ার যে ভিডিওটি viral হয়েছে, এ প্রসঙ্গে রাকিব বলেন, জিপির ট্যাক্স কালেক্টর খায়রুল হক লস্করের ছেলে রাজ লস্কর পার্শ্ববর্তী দোকান থেকে টর্চ কেনার জন্য নজরুল ইসলাম লস্করকে 500 টাকা দিয়েছিলেন, কিন্তু নজরুল দোকান বন্ধ থাকায় ফিরে এসে ওই টাকা ফেরত দেন। এই ভিডিওটিকে আবাস প্লাসের ভেরিফিকেশনে অর্থ নেওয়া হচ্ছে বলে প্রচার করা হচ্ছিল, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এদিকে 8 নম্বর গ্রুপের প্রাক্তন সদস্য লিয়াকত আলী বড়ভূইয়া, মিনারা বেগম বড়ভূইয়া, আঙ্গুর হোসেন বড়ভূইয়া, আলাউদ্দিন লস্কর, আক্তার হোসেন সহ অন্যান্য রাকিবের পাশে দাঁড়িয়ে মিথ্যা অভিযোগ করায় ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, দক্ষিণ সৈয়দপুর জিপির মধ্যে সবচেয়ে পিছপড়া গ্রুপ হল 8 নম্বর গ্রুপ। রাস্তাঘাটে পানীয় জল, বিদ্যুৎ, বিভিন্ন সমস্যা রয়েছে এই গ্রুপে। একটি চক্র জিপির উন্নয়নমূলক কাজকর্মে সবসময় বাধা প্রদান করে বলে জানান তারা। তারা বলেন, রাকিব কাজের লোক, আর কাজের লোক হিসেবে পর পর তিনবার আমরা তাকে গ্রুপ সদস্য নির্বাচন করেছি।
এই 13-14 বছর আমার অভিজ্ঞতা রাজনীতিকে। আমি আবার মানে রাজনীতিকে আওয়ার পর থাকিয়া এরকম কোনোদিন আমার কোনো দাগ লাগেনি, আমি কারণ এরকম কোনো কাজ করিনি। কারণ মানুষে যথেষ্ট আমার সহযোগিতা করে, আমার কাজের মানে গুণগত মান দেখিয়া আমারে মানুষে ভোট দিছে। নাহলে এক জায়গাতে তিনবার নির্বাচিত হওয়া এটা বহুত বড় কথা। তো মানুষে, কারণ আমি তখন আমি কাজ করি, আমার গ্রামের মানুষ এখানে শত শত মানুষ আছেন, আপনারা হয়তো ইয়ে নিতে পারেন যে আমি 108-এর মতো 24 ঘন্টা ফিল্ডে কাজ করি। 108-এর মতো আমি একজন সৈনিক এই এলাকার। আমার বিপদ আপদে রাত 2টা 24 ঘন্টা মানুষে আমারে পায়। 24 ঘন্টা আমারে মানুষে যে কোনো বিচার, যে কোনো কেস মামলা, বেমার আজার, যে কোনো এই গ্রুপের, কারণ আমি প্রতিনিধি হিসাবে সবসময় মানুষের পাশে থাকি, এই কারণে মানুষে আমারে বারবার ভোট দেয়। তো এই যে মানুষের একটা হিংসা আর কি, আমি মনে করি এটার হিংসা আর কি, এই হিংসাটা আমি আনছি, এই হিংসাটা করার কারণে, কারণ তবুরুদ্দিনের ঘর ব্যাপারে যে তারা যে ফটোটা দিছে, উনি সত্যিকারে গরিব মানুষ, কিন্তু উনার ফটো আমি লইনি এই কারণে, উনার ঘর সার্ভে হয়েছে 2018-তে, 18 ইংরেজিতে অ্যাপ্রুভাল হয়েছে, টোটাল অ্যাপ্রুভাল হয়েছে আমার জিপিতে 834। কারণ ডকুমেন্ট লওয়ার পরে রেজিস্ট্রেশন হয়, তবুরুদ্দিনের নামেই রেজিস্ট্রেশন হয়েছে, কারণ স্ত্রী তো মারা গেছে। তো আইডি নম্বর 147905744, তবুরুদ্দিনের নামর যে আইডি, রিনা বেগমর স্বামী তবুরুদ্দিন নামর যে ঘরর যে আইডি, এই আইডি নম্বরটা প্রায়োরিটি নম্বর, একটা গভর্নমেন্ট প্রায়োরিটি আছে, সিরিয়াল নাম্বার, এই প্রায়োরিটি নম্বর হলো 643। আপনারা জিপি অফিসে তালাশ করতে পারেন, আমি ডকুমেন্ট আপনারা দিব। তো এই যে ঘরটা আমি লই না, কারণ ও তো এখন টার্গেটে ও ঘর পেয়ে যাবে, তো এর ঘর তো আমার লওয়ার প্রশ্নই হয় না। 2 নম্বর হচ্ছে আরেকটা শফিরুন্নেসা লস্কর, মনিরুদ্দিন লস্কর, ওনার ঘর আইডি হলো 148987545, ওনার প্রায়োরিটি নম্বর হলো 466। ওনার ঘরের ব্যাপারেও আমি সোশ্যাল মিডিয়াত ফটো দেখেছি, উনি সত্যিকারের গরিব মানুষ, মানে উনি ঘর পাওয়ার যোগ্য মানুষ, কারণ আমাদের এই এলাকাটা বেশিরভাগ গরিব, কোনো চাকরিজীবী একজন মানুষ নেই এখানে। তো উনি সত্যিকারের গরিব মানুষ। তো উনার ব্যাপারেও সোশ্যাল মিডিয়াতে আমি দেখি, জানি না কে বা কারা, মানে আমি রাজনীতিক, আমি তাই বলবো আমি রাজনীতিক শিকার হয়েছি, মানে ষড়যন্ত্র শিকার হয়েছি আর কি, যে এরা অপপ্রচার চালাইছে যে আমি এই ঘরটা লই না, কারণ এই ঘরটা লওয়ার প্রশ্ন হয় না। ও তো এখন ঘর মানে পেমেন্ট ঢুকবে আবার, ও শফিরুন্নেসার নামে রেজিস্ট্রেশন হয়েছে, ও এখন পেমেন্ট পাবে, তো এটা লওয়ার প্রশ্ন হয় না। 2 নম্বরে আরও আছে, শমসুরুদ্দিন লস্কর এর নামে ফটো লওয়া হয়েছে, ফজল আলী এর নামে ফটো লওয়া হয়েছে, সবুরুন্নেসা, আরও কিছু ফটো লওয়া হয়েছে। এরা যারা আমার এগেনস্টে অপপ্রচার করে ফটো লইছে, আমি কিন্তু এরা ফটো লইনি, কারণ এরার নামে অলরেডি অ্যাপ্রুভাল করা আছে। এরা এই টার্গেটে, এই যে টার্গেট দেওয়া হইবে, এই টার্গেটেও এরা ঘর পেয়ে যাবে, কারণ পয়সা লইনি। এই যে ভিডিও ক্লিপটা যেটা এসেছে, উনি আমাকে রিকোয়েস্ট করেছে যে উনি পরের দিন ওনার ওয়াইফকে নিয়ে হসপিটাল ভর্তি হবেন। তো আমি তো এই সাইডটা কয়েকটা ঘর বাকি রয়েছিল, পরের দিন মাস্টার আমাকে টাইম দিয়েছে 10টার পরে আসিব, বা আমার অফিসের স্টাফ হলে যোগাযোগ করেছে, এরা বলছে 10টার পরে আসিবে, কারণ রাত্রে ওদিকে লেট হয়ে যায়, কারণ তারা সকাল দিকে আইতে একটু লেট হয়। তো উনি আমাকে রিকোয়েস্ট করেছে, আমি তো আর 2 দিন সময় আছে হাতে, এই 16 তারিখে রাত্রের ঘটনা। আর 16 তারিখ উনি রাত্রে আমাকে খুব রিকোয়েস্ট করেছে যে ওনার ঘরটা আমি লওয়ার জন্য। তো আমি বললাম কালকে লইম, তখন উনি মানেননি, আমাকে খুবই রিকোয়েস্ট করেছে। তখন আমি খাইরুল হক লস্কর যে টিসি, উনি তো আমার গ্রামের লাগা গ্রামও, ওনার ঘরে গিয়ে ওনাকে রিকোয়েস্ট করেছি, একটা ঘর আপনি অন্ততপক্ষে মেনে দিন, কারণ সময় গভর্নমেন্টের একদম একদম সঠিক দাঁড়ো। কারণ এই সময়ের ভিতরে জিপির টার্গেট পূরণ, প্রত্যেকটা আমার জিপি তো ডিলিমিটেশনে আরও তিনটা ভিলেজ বড় বড় ঢুকেছে, এতে এরিয়া বড়, সমস্ত গ্রুপ সাবার দেওয়া অসম্ভব, এরা হয়রান হয়ে কাজ করেছে। তো উনি বারবার রিকোয়েস্ট বা আমি বিগত দিন এই গ্রুপের প্রতিনিধি হিসাবে বা সম্পর্ক থাকায় উনি রাত্রে এসেছেন, আসার পরে ওনার ঘর আমি জিওটেক করেছি। তো তখন উনি আমাকে বলেছেন যে ওনার মার ঘরটা জিওটেক করার লাগে। আমি কইছি ওনার তো ইয়ে আছে, এই ওয়েটিং লিস্টে নাম আছে, উনি তো ও টার্গেটে ঘরে পেয়ে যাবেন, ওনার ঘর লওয়ার প্রয়োজন নেই। আর আপনারা পয়সার ব্যাপারে বলেছেন যে এই যে পয়সা যেটা, এটা কিওর পয়সা। তখন এই ওনার ঘরে যাওয়ার পরে মানে এই ফটো লওয়ার জন্য তো এই লাইটের প্রয়োজন, তখন কারেন্ট গেছে গিয়া, কারেন্ট নাই। তখন ওনাকে বলছি যে একটা লাইট ব্যবস্থা করে, উনি তো গরিব মানুষ, ওনার তো কোনো লাইটও নাই। তখন এই যে ছেলেটা আছে, ওই ছেলেটা কইছে আমরা তো হাঁটিয়ে যেতাম প্রায় 2 কিলোমিটার, আমাদেরও লাইটের প্রয়োজন আছে। উনি তখন পয়সা দিছে যে একটা লাইট লইয়া, তারও দোকান আছে, তারও দুই তিনটা দোকান আছে, যে একটা লাইট লইয়াও, তাহলে আমরা ফটোটাও লইলাম, আমরা যাইতেও সুবিধা হইব। তখন ওনাকে আমরা মানে ওনার কাছ থেকে লইয়া পয়সা দিছি। পয়সা দেওয়ার পরে উনি গিয়া দোকান বন্ধ পেয়েছেন, দু তিনটা দোকান গিয়া খুঁজিয়ে দোকান বন্ধ পেয়েছেন। দোকান বন্ধ পাওয়ার বাদে উনি আসার বাদে উনি টাকাটা আমার কাছে ঘুরিয়ে দিয়েছেন। আমি তো এই টাকাটা এই যে ছেলের কাছে লইছিলাম তারে আমি ঢুকে মানে দিলেইছি আমি ঘুরে যা। এটা কিন্তু ওই যে যেটা তারা চালাইছে অপপ্রচার, আমি কোনো টাকা লইনি। কারণ আপনারা এখানে শত শত মানুষ আছেন, আমি নিজে ঘরে গিয়া গভর্নমেন্ট অফিসার সকল নিয়ে আমি ঘরে ঘরে গিয়ে আমি জিওটেক করেছি, কোনো পয়সা লইনি। আপনারা
এই গত 16 তারিখ যে ভিডিও আমরা দেখছি, এনে বালা হওয়ায় আমরা আজ তিনবার কুর মেম্বার বানাইছি। এই জাতীয় কোনো ক্লেম নাই, এইন যেন মানুষের কাছ থাকি পয়সা কড়ি এই সেই লইন বলিয়া। এনে আমরা আপনার আখে ডাকে সব সময় পাই, আমরা সবে সহযোগিতা করিয়া এনে আমরা আবার প্রতিনিধি বানাইছি। এই যেন যে মানে রাজনৈতিক চক্রান্ত হয়, এই তান সুনামটা নষ্ট করার লাগি এই রাজনৈতিক চক্রান্তটা করা হয়েছে। আর এই গ্রামও, এই জিপির দক্ষিণ সৈয়দপুর 24 নম্বর দক্ষিণ সৈয়দপুর জিপির মাঝে সবচেয়ে গরিব গ্রুপটা হইল এই গ্রুপটা। একজনও আপনার 100-র 100 মানুষ কৃষক, রাজমিস্ত্রি, কোনো জাতীয় চাকরিয়ান নাই। এই বলি আমার বক্তব্য শেষ।
ইনারা বেগম বড়বইয়া। আর আমরা যেন এই জিওটেকর কাজ যেন করছি, আমি সঙ্গে আসলাম, স্যার তারা আইসইন বা তান সঙ্গে জিপি অফিসে যারা আসলাম সব সঙ্গে আমি ঘুরিছি, কিন্তু কারো কাছ থেকে টাকা উকা লওয়া হইছে না। কিন্তু এটা যেন তারা যেটা যেন করছইন যেন দুরান্ত হয়, এটা কিন্তু মানে ঠিক নাই। আমরা যেন আজকে দক্ষিণ সৈয়দপুর জিপি যেন যত কাজ হয়, যে কোনো একটা কাজ হওয়ার পরে অবজেকশন করি যায় গিয়া। এই গরিব গেলা যেটা হই, এখন চউখো গরিব বাজিছে ঠিক। যেন ওর কাছ থেকে টাকা লইলি তার হেন কাছ থেকে কাজ করছে। গরিব আটিয়া গেলে মনে হয় হাজারের উপরে বর্তমানে ইন্দিরা আবাসের যোগ্যতা। আর দুই একজনের লাগিয়া খালি চউখো বাজিছে। যারা জিওটেক করা তারা বর্তমানে পাইতো, ও তারারও লইয়া লাগি গেল গিয়া লড়াই, আর বাকি আর কই?
সব দিনমজুরি মানুষ, আমরা এনে চাকরি আর নাই। ও রাস্তার কাজ আইলে রাস্তার মাঝে সেম, খালি এন অনু পড়ে গেছে, হেন অনু পড়ে গেছে, কইয়াও তো তারার অবজেকশন। এটা মানুষ কি আগে দিয়ে আগুয়াইতা নি না ওলা রইতো আমরা চিরস্থায়ী। আর টাকা পয়সা ইটা যেটা ইটা পুরা হইল মানে বাউতাবাজি ইটা। আর এখন যতখানে যাওয়া লাগে আমরা মহিলা যত আছি যেতাম, আমরা রাস্তার কাজ হইতো, ঘরের কাজ হইতো, মানে কোনো মানে একটা যেন গরিব যারা যেন যোগ্যতা তারা যাতে মিস যায় না, এটা আমার অনুরোধ। হ্যাঁ, আওয়াজ সকাল হইলে স্কুল যাইতা, ও লগে যাও গার্জেন নিয়া দেও, কাপড় আটুর উপরে উঠানি লাগে। এটা দেখুন না নি, বাকিয়ারা যতজন আসুন জনসাধারণ যারা আসুন তারা এটা চোখে দেখুন নাই না, খালি ও জিনিসটা খালি চোখে দেখলা। সব মানতে জল নাই, কারেন্ট নাই, কারেন্ট গিয়া ও বৈদ্য কারেন্টের ব্যবস্থা হয়েছে। আজ তো 15-20 বছর থেকে আমরা রানিং চলে, আমারও আবার ইনু 20 বছর হয়ে গেছে, আরও চলে আটুর উপরে কাপড় আটিয়া চলা লাগছে। এটা এখন বর্তমানে এটা মানে সব অন্ধ হয়ে গেছে গিয়া, আর ওটা লইয়া লাগছুন। এটা দুর্নীতি বুঝি না আমরা, যেটা কাজ ওটা আমরা ওইতো।